আজকের ভিডিওতে আমরা এমন একজন মানুষের জীবন নিয়ে আলোচনা করব, যিনি বাংলাদেশের মুক্তচিন্তা ও বুদ্ধিজীবী সমাজের অন্যতম প্রভাবশালী কণ্ঠস্বর, পিনাকী ভট্টাচার্য। সাংবাদিকতা, লেখালেখি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অবদানের জন্য তিনি বিশেষভাবে পরিচিত। চলুন তার শৈশব থেকে শুরু করে সাংবাদিকতা ও লেখালেখির কর্মজীবন এবং বিতর্কে মোড়া রাজনৈতিক জীবন নিয়ে আলোচনা করি। পিনাকী ভট্টাচার্য হলেন ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি প্রবাসী, অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক ও চিকিৎসক। তিনি দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আত্মগোপনে থেকে আলোচিত ছিলেন। এছাড়াও তিনি আওয়ামী লীগ সরকারের কট্টর সমালোচনাকারী হিসেবে খ্যাত। বাংলাদেশের রাজনীতির ইতিহাস, মুক্তিযুদ্ধ এবং অন্যান্য বিষয়ের উপর তিনি উনিশটি বই লিখেছেন। পিনাকী ভট্টাচার্য উনিশশো সাতষট্টি সালে জন্মগ্রহণ করেন। তিনি বগুড়া জেলা স্কুলের শিক্ষক শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও বর্তমানে তিনি এ পেশায় যুক্ত নন। তিনি ফ্রান্সের রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং সেখানে পিএইচডি করছেন। তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একজন অতিথি শিক্ষক। সেখানে তিনি এনভায়রনমেন্টাল টক্সিকোলজি পড়াতেন। পিনাকী বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সদস্য হয়ে বামপন্থী রাজনীতির সাথে জড়িত ছিলেন। বাংলাদেশের রাজনীতির ইতিহাস এবং অন্যান্য বিষয়ের উপর আঠারোটি গ্রন্থ রচনা করেছেন। বর্তমানে একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট, ইউটিউব, ফেসবুক, টুইটারে সক্রিয়ভাবে আলোচনা করেন। ইউটিউবে তার তিন মিলিয়নের অধিক এবং ফেসবুকে প্রায় দুই মিলিয়ন অনুসারী রয়েছে। তিনি প্রায়ই বাংলাদেশের ইতিহাস, চলমান রাজনীতি, মানবাধিকার বিষয়াবলী এবং পার্শ্ববর্তী দেশের ইস্যু নিয়ে লেখালেখি ও ভিডিও বানিয়ে থাকেন। দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকাবস্থায় আলোকচিত্রী শহীদুল আলমকে গ্রেপ্তার করে পুলিশ। একই সময়ে সামরিক গোয়েন্দা কর্মকর্তারা পিনাকীকে ঢাকায় তাদের সদর দপ্তরে ডেকে পাঠায়। কেন তাকে ডেকে পাঠানো হয়েছিল সেই বিষয়ে তারা বিস্তারিত কিছু বলেননি। পিনাকী গোয়েন্দা কর্মকর্তাদের সাথে দেখা করতে না গিয়ে আত্মগোপনে চলে যান। গোয়েন্দা কর্মকর্তারা একাধিকবার পিনাকীর বাসস্থান এবং অফিসে অভিযান চালিয়ে তাকে খুঁজেছিলেন। আত্মগোপনে থাকাকালীন সময়েই কর্তৃপক্ষ তার দেশ ছাড়ার উপর নিষেধাজ্ঞা জারি করে। এ সময়ে তিনি বন্ধুদের সহায়তায় দেশ ছাড়তে সমর্থ হন এবং দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে ব্যাংকক পৌঁছান। এর দুই মাস পরে তিনি ফ্রান্সে পৌঁছেন এবং বর্তমানে সেখানে তিনি এখন রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। বর্তমান ডিজিটাল যুগে পিনাকী ভট্টাচার্য তার চিন্তাভাবনা শুধুমাত্র লেখালেখির মধ্যে সীমাবদ্ধ রাখেননি। তিনি ফেসবুক, টুইটার, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মতামত তুলে ধরেন, যা তরুণ প্রজন্মের মধ্যে প্রচুর প্রভাব ফেলেছে। পিনাকী ভট্টাচার্য একজন সাহিত্যিক হিসেবেও পরিচিত। তিনি বিভিন্ন বই লিখেছেন, যেখানে সমাজ, রাজনীতি এবং মানুষের জীবন নিয়ে গভীর চিন্তাধারা প্রকাশ করেছেন।
তার লেখাগুলো পাঠকদের মধ্যে নতুন চিন্তাধারার সঞ্চার করেছে। পিনাকী ভট্টাচার্য একজন বুদ্ধিজীবী, সাংবাদিক এবং লেখক হিসেবে আমাদের সমাজের অনেক গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। তার চিন্তাধারা এবং লেখা সমাজের অনেককে প্রভাবিত করেছে এবং ভবিষ্যতেও তা চলবে। এমন ব্যক্তিদের চিন্তাধারা জানার মাধ্যমে আমাদের নিজেদের দায়িত্ববোধ এবং সমাজের প্রতি দৃষ্টিভঙ্গি আরও পরিশীলিত হবে। পিনাকী তার ইউটিউব চ্যানেলে নিয়মিতভাবে বিভিন্ন সমসাময়িক ইস্যু নিয়ে ভিডিও তৈরি করেন। তার আলোচনার বিষয়বস্তু ছিল সমাজের অসাম্য, অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক দুর্নীতি। তার ভিডিওগুলো লাখ লাখ মানুষ দেখেছে এবং আলোচনার সূত্রপাত করেছে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকনটি চাপুন।